আজারবাইজানের একটা ফাইল।
আজারবাইজান যাওয়ার ইচ্ছা থাকে যোগাযোগ করতে পারেন। জিজ্ঞেস করছে কয় তারিখে যাই, সিগনেচার নিচ্ছে, ফটো নিচ্ছে, কতদিনের ভিতরে ভিসা দিই, এ টু জেড শেয়ার করবো, আমার সাথেই থাকেন।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুবাল খায়ের। আশা করি সবাই ভালো আছেন। আমার কাছে দেখতে পাইতেছেন আজারবাইজানের একটা ফাইল, ফুল কমপ্লিট ফাইল।
কেউ যদি আজারবাইজান যাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমি এখন আজারবাইজান এম্বাসিতে যাব। এখন বাজে হচ্ছে সকাল নয়টা, আমার দশটা বাজে অ্যাপয়েন্টমেন্ট, আমি যাইতেছি। পাশেই থাকুন, সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। কিভাবে ভিসা করলাম, কই দিনে ভিসা পাইলাম, কিভাবে অ্যাপ্লাই করলাম, এ টু জেড গাইড করবো আপনাদের সাথে।
বিশ্বাস যদি করেন, আমি সব জায়গায় লেট করি। আজারবাইজান এম্বাসিতেও মোটামুটি আমি জানি না আদৌ কতক্ষণ লেট হয় কেন, রাস্তার মধ্যে প্রচন্ড জ্যাম দেখাইতেছে, অফিস টাইম তো।
Three, two, one, let's go.
Oh my goodness, রাস্তার মধ্যে বিশাল দুই কিলোমিটার জ্যাম, এখানে আসেছি ইশারা। এটা আমি অলমোস্ট এম্বাসিতে চলে আসলাম, মাত্র পনেরো মিনিট আমার লেট হয়ে গেল, এই আর কি অবস্থা। এটা হচ্ছে এম্বাসির গেট, অবশ্যই কম বেশি চিনেন। সাফারা, সাফারাতে চলে
এই গোলচক্করটা অবশ্যই চিনেন সাফারাতে। এখন চলে আসলাম বাংলাদেশ এম্বাসি। বাংলাদেশ এম্বাসি সামনে দিয়ে যেতে, এই যে সামনে দেখতেছেন বাংলাদেশ এম্বাসি, এই যে বাংলাদেশের পতাকা দেখা যাচ্ছে। তো বাংলাদেশের অনেকেরা দাঁড়া রয়েছে তাদের নির্দিষ্ট কাজে। এটা হচ্ছে আজারবাইজান এম্বাসি ফ্ল্যাগ। চলে আসলাম, ভিতরে ঢুকতেছি, দেখি কি হয়, কতদিনের ভিতরে ভিসা দেই, এ টু জেড শেয়ার করবো, আমার সাথে থাকেন।
বাইরে কলিং বেল আছে, কলিং বেলে টিপ দিলে দরজা খুলে দিবে এম্বাসির। এই আর কি, আমি ওয়েট করতেছি।
আলহামদুলিল্লাহ, ফাইল আজারবাইজান এম্বাসিতে ফাইল জমা দিলাম, কোনো প্রশ্নই করে নাই। জিজ্ঞেস করছে কয় তারিখে যাবি, সিগনেচার নিচ্ছে, ফটো নিছে, আর যা যা ফাইল লাগে সব কিছু আমি অ্যাপ্লাই করছিলাম। আমি ডেট পেয়ে গেছি এক সপ্তাহের ভিতরে। যদি কাহারও আজারবাইজান যাওয়ার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই যোগাযোগ করতে পারেন, ফাইল রেডি করে দেবো ইনশাল্লাহ, ভিসা হয়ে যাবে। ভালো থাকবেন ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম।